এই সরকার গঠন করার পর অ্যাটলিস্ট দুই থেকে তিনবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং আসিফ নজরুল বলেছে যে আমরা এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন গঠন করবো। তাহলে আজকে কেন এটা হচ্ছে? কেন আদালত এসে বললো যে দুইটা মামলা যেহেতু আছে, তাহলে এটা প্রথম দিনই কেন আসিফ নজরুল ব্যাখ্যা দিতে পারলেন? উনি তো আইনমন্ত্রী, আইন উপদেষ্টা, দিতে পারলেন না যে এটার কারণে দেওয়া যাবে না। এর মানে একটাই, মানে একটাই যে আউটসাইড প্রেশার। আউটসাইড প্রেশার কি? Indian pressure, absolutely clear. এখানে কোনো রাগঢাকের কোনো কিছু নাই। বিক্রম মিশ্র ওদের যে পররাষ্ট্র সচিব আসলো, আসার পরেই আমরা দেখতেছি যে প্রেশারটা ক্রিয়েট করা হয়েছে এই কারণেই এখন আর এটা নিয়ে সরকার নাকি এটা থেকে পিছিয়ে আসছে। এবং আওয়ামী লীগ সরকার যেভাবে আদালতকে ব্যবহার করেছে যে আদালতের আদেশ অনুযায়ী এটা হয়েছে, সেম কিন্তু জনাব আসিফ নজরুল আপনি সেম টোটকা দিতেছেন আওয়ামী লীগের আমলে, যে আদালত যেহেতু বলেছে যে দুইটা মামলা চলমান, অতএব আরেকটা কমিশন গঠন না করার জন্য।
বিডিআর কিলিং তো আনতেই হবে আপনার সামনে। এইটা ডিসেম্বর মাস, ফেব্রুয়ারি আসছে, আপনি এই অন্যান্য জিনিসের আপনি সামনে নিয়ে আসছেন কিছু কিছু, কিন্তু আপনি কেন বিডিআর কিলিংকে আপনি সামনে আনবেন না? আমার দেশের আর্মি, আমার দেশের সাতান্ন জন অফিসারকে তারা প্ল্যান করে, প্রোগ্রাম করে ওখানে নিয়ে দরবার হলে নিয়ে অনাম করে দরবার হলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। অবশেষে সাংবাদিক ইলিয়াস হোসেনের কথাই সত্য হয়ে গেল। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস হোসেন একটি বক্তব্যে বা একটি ভিডিওতে তিনি বলেছিলেন যে বিডিআর বিদ্রোহ নিয়ে বা বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে কোনো কমিশন গঠন করবে না অন্তর্বর্তীকালীন সরকার। অবশেষে সেটাই হলো। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে দুইটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার, এমনটি বলা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আপাতত যেই কমিশন গঠন করছে না সরকার, এটা তো আমরা আগেই জানতাম। এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠনের প্রধান বাধা আসিফ নজরুল। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এটা সাংবাদিক ইলিয়াস ক্লিয়ার করেছে। এবং কেন, কি কারণে বিডিআর বিচারের এই বিষয়টি নিয়ে কমিশন গঠন করা হচ্ছে না বা বিডিআর বিচারের প্রধান বাধা কারা, এই বিষয়টি নিয়ে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাবেক সেনা সদস্য, সাবেক সেনাবাহিনীর মেজর কর্নেল মুস্তাফিজুর রহমান খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছে। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি যে বিডিআর বিচারের প্রধান বাধা কারা, কি কারণে বিডিআর বিদ্রোহ নিয়ে কমিশন গঠন করা হচ্ছে না, বিডিআর হত্যাকাণ্ডের বিচারের বিষয়টি আমলে নিচ্ছে না সরকার, এর কারণটা কি আমরা দেখি। মেজর কর্নেল মুস্তাফিজুর রহমান তিনি কি তথ্য দিলেন।
আমি জাস্ট আমার মনটা খুব আপসেট।
আমরা খুব খুশিতে ছিলাম যে দেশে এখন নতুন সরকার এসছে। আমাদের সেনাবাহিনীর সদস্য যারা আছে, এটা সেনাবাহিনীর সদস্য শুধু না, সারা বাংলাদেশের জনগণের দাবি সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আমাদের একটা সুষ্ঠু বিচার করতে হবে। আমরা বলে আসছি যে শেখ হাসিনা সরকার যেহেতু নিজেই ইনভলভ ছিল এটার মধ্যে, এটার মধ্যে ভারতের ইনভলভটা অলরেডি প্রমাণিত। অতএব আমি বারবার বলেছিলাম যে এই ভারতের যে এগেনস্টে আমাদের যে হেজিমনি যেটা আছে, এটার এগেনস্টে শুধু যদি আমরা পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সঠিকভাবে যদি একটা কমিশন করে ইয়া করি, আমরা যদি তদন্ত করি, তাহলেই কিন্তু ভারত সিধা হয়ে যাবে। কারণ এটা আন্তর্জাতিকভাবে তখন এটা জানা হবে যে এটার মধ্যে কারা কারা ইনভলভ ছিল। বাট সাডেনলি আমি জানলাম যে সরকার যেহেতু এই হত্যাকাণ্ড নিয়ে অলরেডি দুইটা মামলা চলমান আছে, অতএব কোর্টের আদেশে, কোর্ট নাকি বলেছে, আমি এটা জানি না, আমি মানে একজনের সাথে কথা বলেছি যে কোর্ট বলেছে যে দুইটা যেহেতু চলমান মামলা আছে এটা নিয়ে, অতএব এটা নিয়ে আর কোনো মামলা করা যাবে না, না করার জন্য। বাট আমার কথা হচ্ছে, তাহলে আমরা গত, আমার যদি মনে পড়ে যে এই সরকার গঠন করার পর অ্যাটলিস্ট দুই থেকে তিনবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং আসিফ নজরুল বলেছে যে আমরা এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন গঠন করব। তাহলে আজকে কেন এটা হচ্ছে? কেন আদালত এসে বললো যে দুইটা মামলা যেহেতু আছে, তাহলে এটা প্রথম দিনই কেন আসিফ নজরুল ব্যাখ্যা দিতে পারলেন? উনি তো আইনমন্ত্রী, আইন উপদেষ্টা, দিতে পারলেন না যে এইটার কারণে দেওয়া যাবে না। এর মানে একটাই, মানে একটাই যে আউটসাইড প্রেশার। আউটসাইড প্রেশার কি? Indian pressure. Absolutely clear, এখানে কোনো রাগ ঢাকের কোনো কিছু নাই। বিক্রম মিশ্র ওদের যে পররাষ্ট্র সচিব আসলো, আসার পরেই আমরা দেখতেছি যে প্রেশারটা ক্রিয়েট করা হয়েছে, এই কারণেই এখন আর এটা নিয়ে সরকার নাকি এটা থেকে পিছিয়ে আসছে। এবং আওয়ামী লীগ সরকার যেভাবে আদালতকে ব্যবহার করেছে, যে আদালতের আদেশ অনুযায়ী এটা হয়েছে, সেম কিন্তু জনাব আসিফ নজরুল আপনি সেম টোটকা দিতেছেন আওয়ামী লীগের আমলে, যে আদালত যেহেতু বলেছে যে দুইটা মামলা চলমান, অতএব আরেকটা কমিশন গঠন না করার জন্য। Bullshit, bullshit. সবচেয়ে আমি অবাক হয়েছি যে এই যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে এটা নিয়ে যে আলোচনা এবং এটা নিয়ে যে কাজ করতে হবে, আমরা যারা রিটায়ার্ড অফিসার আছি, যারা ভিকটিম ফ্যামিলি আছে, স্পেশালি যারা শাকিলের ছেলে রাকিন, এরা প্রত্যেকেই খুব তৎপর ছিল। সবচেয়ে অবাক কাণ্ড, এই ঘটনার এই ঘোষণা দেওয়ার আগের দিন আমি একজন অফিসারের সাথে কথা বলতেছিলাম যে একটু দেখো তো ওদেরকে পুশ দিতে বলো, ওদেরকে একটু পুশ দিতে বলো যে এটা এখনো এখনো একটা কমিশন কেন গঠন করে, এখন পর্যন্ত দুই থেকে তিনবার হচ্ছে। আহ তো অফিসারটা বললো স্যার আমি একটু খোঁজ নিয়ে জানাচ্ছি। হঠাৎ করে এরপরেই জাস্ট ঘন্টা দুয়েক পরে দেখেছি করতে পারে। তারপর আমি আরেকটু খোঁজ নিলাম, আরেক অফিসার বললো যে দুইজন অফিসারের ছেলে, ওয়ান is Rakin, যারা শাকিলের ছেলে, এবং তারা নাকি এখন কনভিন্স যে আর কোনো মামলা করার দরকার নাই। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে এই ছেলেগুলাকে কি পরিমাণ প্রেশার দেওয়া হয়েছে এবং এই ফ্যামিলিগুলোকে কিভাবে প্রেশার দেওয়া হয়েছে। তারা এখন মনে করতেছে যে আর কোনো মামলা করার দরকার নাই।
এইটা আমি পোস্ট দেওয়ার পরে একজন আমাকে আমার ইয়ার মধ্যে একটা জনাব আসিফ নজরুলের দুই হাজার একুশ সালের একটা স্ট্যাটাস দিল যে এই দিনই বাংলাদেশের মানে পিলখানা হত্যাকাণ্ডের সূচনা হয়েছিল, যারা যারা আছে তাদের প্রতি ট্রিবিউট জানালেন উনি। তারপর বললে যেদিন বাংলাদেশের সময় আসবে, আমি লাইনটা লিখে রাখছিলাম একদম, আহ লিখেছিল হচ্ছে একদিন যেদিন পিলখানা, আচ্ছা ওটা লিখে নেই আমার, আমি এটার ইয়াতে দিয়ে দিব। সেটা হচ্ছে যেদিন বাংলাদেশ সেরকম সুযোগ হবে এটার আবার পুনরায় বিচার হবে। তো দুই হাজার একুশ সালে আপনি যে কথাটা বলেছিলেন এটা তো এখন আর বিশ্বাস করেন না আপনি, তাই না? কারণ এখন তো আপনিই তো মেইন ম্যান। আমি কালকে উনি রয়ের এজেন্ট কিনা, ভারতের এজেন্ট কিনা, বা কারো পারপাস সার্ভ করতেছে কিনা, বা ইলিয়াস হোসেনের এটার মধ্যে কতটুকু আমি নিব কতটুকু নিব না, আমি এটা কালকে গিয়া করবো। কারণ এটা নিয়ে আমি অ্যাকচুয়ালি গত এক সপ্তাহ আমি পার ডে ডাবল শিফট করেছি, প্রতিদিন করেছি, যার যার কারণে আমি এক্সস্টেড। সো আমি আজকে জাস্ট ইমার্জেন্সি সিচুয়েশন নিয়ে আসলাম। আপনি একটা জিনিস দেখেন যে দুই হাজার একুশ সালে আসিফ নজরুল যদি স্ট্যাটাস দিয়ে এটা আবার বিচার হবে, এখন এসে বলতেছে এটা এখন আর হবে না, এবং সেম আওয়ামী লীগ যেভাবে করেছে। এখন আসি হচ্ছে আপনার আরেকটা news দেখেছেন যে বিক্রম মিশ্র গতকালকে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত আমাদের, যদিও সংবাদ মাধ্যমে এটা বলেছে যে আহ সেনাপ্রধানের সাথে কি সাক্ষাৎকার করেছে, এটা ইন্ডিয়ান মিডিয়াতে এসছে। সো আমি খোঁজ দিয়ে যেটা দেখলাম অ্যাকচুয়ালি হ্যাঁ এরকম একটা সাক্ষাৎকার হয়েছে, বাট অ্যাকচুয়ালি কেউ জানে না সাক্ষাৎকার কি, সাক্ষাৎকারে কি বিক্রম মিশ্র কি বলেছে, আমাদের সেনাপ্রধান কি বলেছে, nobody knows. That recalls another story. সেটা হচ্ছে এই ক্ষমতা নেওয়া মানে যখন এই পাঁচই আগস্টের পরের বা যা সাত আট দিন পর থেকে আমি news পাইতাম যে আর্মি থেকে কোন একটা ডিসিশন নেওয়ার পরে উনি ঘরের মধ্যে কিছুক্ষণ একলা থাকতো, তার স্টাফরা বাইরে চলে গেল, হাফ এন আওয়ার বা এক ঘন্টা পরে উনি দেখলো যে ডিসিশন যেটা নেওয়া হয়েছিল ওটা উল্টাই দিছে। এর মানে একটাই যে আর কেউ তাকে ইনস্ট্রাকশনটা চেঞ্জ করে দিচ্ছে। এখন তো মানে আমাকে এক পার্টি যে আমি সার্ভিং সার্ভিং সেনা প্রধানের বিরুদ্ধে বিরুদ্ধে কথাবার্তা বলতেছি, ভাই এটা তো আপনারা তো এখনো বুঝলেন না কেন আমি কথা বলতেছি। এই সেনাবাহিনীতে আমি আঠাশ বছর চাকরি করে, হ্যাঁ আঠাশ বছর চাকরি করে আমি আর্মিকে কখনোই ডিগ্রেড করতে চাই না, এবং আমি এখনো স্টিল বিশ্বাস করি যে এই সেনাবাহিনীকে আগের ফর্মে নিতে হলে যারা গুম খুন এবং অন্যান্য ইয়ার সাথে জড়িত, যে সমস্ত টাইমের সাথে জড়িত, তাদেরকে আমাদেরকে আইনের আওতায় আনতে হবে, এবং গুম খুন কমিশন এটা খুব ভালো কাজ করতেছে। কিন্তু আপনি দেখেন জেনারেল ওয়াকার, আমি আবার বলতেছি স্যার, আপনি এই পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে আপনার কোম্পানি ব্যাটালিয়নের প্রথম আপনি নিজে সহ পিলখানা গেটের ওখানে ছিলেন। আমার কাছে ফার্স্ট হ্যান্ড সাক্ষী আছে, আপনি যদি চ্যালেঞ্জ করেন আমাকে, ওই সাক্ষীকে আমি লাইভে আনতে পারবো যে আপনার পাশে ছিল, আপনাকে তারেক সিদ্দিকী ফোন করে বলে দিয়েছে যে ওখানে কোনো অপারেশন করা যাবে না। আপনি তখনও পারেন নাই, তখন পারেন নাই কি জন্য? আপনার সিনিয়র ছিল। বাট এখন you are the authority, you are the authority. আপনি ভালোভাবেই জানেন আমাদের পিলখানাতে যে সমস্ত ফ্যামিলিগুলো ওখানে ছিল, দে ওয়ার ভায়োলেটেড। আপনার ফ্যামিলি ওখানে ছিল না দেখে আপনি এখন বসে থেকে আপনার অফিসে বসে এই ধরনের ডিসিশন নিতে পারতেছেন। যাদের ফ্যামিলি ওখানে ছিল, যাদের ছেলে মেয়ে ওখানে ছিল, যাদের ওয়াইফ ছিল, দে নোজ। আপনাকে তাদের ওই জিনিসটা ফিল করতে হয়, আপনি এটা ফিল করতেছেন না। আপনি যদি এটা ফিল না করেন, এই পঁচিশে ফেব্রুয়ারির এই যে একটা কমিশন গঠন করে নতুন ভাবে যে একটা নতুন ভাবে যে তদন্ত হবে, এর কারণটা কি? কারণ একটাই, আমরা সবাই জানি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে জেনারেল জাহাঙ্গীর, উনি ছিলেন হচ্ছে এখানকার মাস্টার মাইন্ড, উনি ছিলেন এখানকার মাস্টার মাইন্ড বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে উনি ছিলেন এই তদন্তের প্রধান। উনি শেষ পর্যন্ত শেখ হাসিনা যেভাবে বলেছেন ওভাবে করেছেন, সেভাবে করেছেন, এভাবে করেছেন। একটা অংশ গিয়ে তারপরে ওই যে রেড ক্রসের যে প্রধান বানিয়েছেন মেজর জেনারেল রফিক, উনি এটার ফিনিশিং দিয়েছেন, উনি এটার ফিনিশিং দিয়েছেন। সব হচ্ছে সুবিধাভোগী, এবং এই সুবিধাভোগীরা এখনো সুবিধাভোগী। আমি আপনাকে একটা জিনিস বলি, আমার ক্লোজ একজন ফ্রেন্ড, যার কাছে আমি জানি যে দেশে আছে, তার কাছে এই সমস্ত এভিডেন্স যারা আছে, ভারতের ভারতের লোকজন ছিল, হিন্দি ভাষায় কথা বলতেছে, যে সমস্ত ওয়েপন ইউজ করছে, কিছু কিছু অস্ত্র পাওয়া গেছে, বাইনোকুলার পাওয়া গেছে, এগুলো বাংলাদেশ আর্মি বা বিজিবি বা ইয়া করে না, এগুলোর সমস্ত এভিডেন্স দেওয়া ছিল জাহাঙ্গীর স্যারের কাছে, জাহাঙ্গীর স্যার ওগুলো গায়েব করে দিয়েছে। এবং আমি তাকে বলছিলাম তুই এভিডেন্স গুলো নিয়ে এখন আমার ওই আর্মি ফ্রেন্ডকে, সে বলছে, এটা আমি বলতেছি আরো দুই মাস আগের কাহিনী, বলতেছে দোস্ত এখনো সময় আসে নাই। সো now আমি এখন বিশ্বাস করি যে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত সময় আসে নাই। সময় আসে নাই কি জন্য? কারণ জেনারেল ওয়াকার এখন পর্যন্ত গুম, খুন এবং এগুলোর সাথে যারা যারা জড়িত, ইভেন পিলখানার সাথে যারা যারা জড়িত, আমি যে সমস্ত অফিসাররা ওখানে ছিল, Brigadier General Imrul Kayes, Major General Mamun Khaled, Colonel Saleh Saleh, বাকি আমি আর কারো নামে যেগুলো আছে আমি এগুলো অ্যাকচুয়ালি আমার যে পিলখানা হত্যাকাণ্ড এক দুই তিন চার যেগুলো সেগুলোর মধ্যে লিপিবদ্ধ আছে। আমি এইটুকু বলতে পারি, জেনারেল ওয়াকার, আপনি যদি এই কমিশন একটা নতুন করে গুম খুনের ব্যাপারে না করতে পারেন, আপনার সেনাবাহিনী আপনার বিরুদ্ধে দাঁড়াবে। আপনার আপনার ফেলো অফিসারের ফ্যামিলি ভায়োলেট হওয়া আপনার কাছে যদি ইম্পর্টেন্ট না হয়, কিন্তু আপনাদের বাংলাদেশ আর্মির বাকি যারা আছে তাদের কাছে এই জিনিসটা ইম্পর্টেন্ট, আমার কাছে এই জিনিসটা ইম্পর্টেন্ট। আমরা পারিনি, তখনই আমাদের পারা উচিত ছিল, আমরা পারিনি, এটা আমাদের ব্যর্থতা। তখন আপনি পারেননি, আপনি ওখানে পিলখানা গেটের বাইরে ছিলেন, আপনি পারেননি কি জন্য? আপনার উপরে সিনিয়র আদেশ দিছে, বাট এখন আপনার সামনে কোনো কিছু নাই, সিনিয়র কেউ নাই, you are the senior most. আপনি এখন সেনাপ্রধান, আপনি এখন আপনি এখন ডিসিশন নিতে পারেন। আইনের ব্যাখ্যা, দুইটা মামলা হয়েছে তাই হওয়া যাবে না, এই আইনের ব্যাখ্যা তো বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে আমি আমার যতটা ইচ্ছা আমি মামলা করতে পারবো, আমার বিচার পাওয়ার অধিকার আছে। আপনি বিচার পাওয়ার অধিকারকে স্থগিত করতে পারেন না, বিচার পাওয়ার অধিকারকে স্থগিত করতে পারেন না। আপনি যেটা করতেছেন, আমি মনে করি যে সেনাবাহিনীর প্রতিটা স্তরে প্রতিটা স্তরে ইয়াং অফিসার যারা, যেদিন চৌঠা আগস্ট পাঁচই আগস্ট তারা কুমিল্লা সেনানিবাসে যেরকম তাদের আদেশে সিনিয়রের আদেশ অমান্য করে রাস্তায় এপিসি নিয়ে এসেছিল, এখন টাইম আসছে, এখানে কোনো কিছু না, দেশ স্বাধীন হয়েছে কিন্তু জেনারেল ওয়াকার স্বাধীন হতে দিচ্ছে না। তার আন্ডারে যারা যারা এখন পর্যন্ত এই সমস্ত ইন্ডিয়ার অধীনে কাজ করেছে, যারা রয়্যাল আইনের পক্ষে কাজ করেছে, তাদেরকে উনি এখনো রেখেছে, জেনে বুঝে রেখেছে। আমি বলতেছি না যে জেনারেল ওয়াকারের এগেনস্টে বিদ্রোহ করতে হবে, আওয়াজ তুলতে হবে যে আমাদের ভাই ব্রাদার বোন যারা পিলখানা হত্যাকাণ্ডে নিগৃহীত হয়েছে, যারা খুন হয়েছে, তাদের বিচার চাই, তাদের একটা নতুন নতুন একটা কমিশন চাই, এবং এটা আমরা ইনশাল্লাহ এনশিওর করে ছাড়বো। আমি বলে রাখি জেনারেল ওয়াকার স্যার, আপনার এখনই হিরো হওয়ার চান্স আছে, এটা নিয়ে আপনি আগে আসেন, আদারওয়াইজ আমরা রাওয়া থেকে ইনশাল্লাহ মুভ করবো। রাওয়ার সামনে নির্বাচন আছে, কোন পক্ষ যদি এখনই যদি মাঠে না নামে এটার জন্য, এই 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 পিলখানা হত্যাকাণ্ডের কমিশন নিয়ে করার জন্য আমরা ইনশাল্লাহ যাব না। এই আন্দোলন করতে দরকার হলে আমি দেশে আসবো, বাট এই আন্দোলন আমরা ছেড়ে দিব না। সো আসিফ নজরুল, আপনি সাবধান হয়ে যান। আপনি আপনি যে দুই হাজার একুশের স্ট্যাটাস দিয়েছেন ওটা আপনি পালন করতেছেন না, তাহলে তখন যদি নিজের পক্ষে কথা বলছে, এখন কার পক্ষে নিয়ে আপনি কথা বলতেছেন? কার পক্ষে নিয়ে কথা বলতেছেন? আর ইনশাল্লাহ এই বাংলাদেশের মাটিতে পঁচিশে ফেব্রুয়ারির বিচার হবে, বিচার হবে। এবং জেনারেল ওয়াকার আপনার হচ্ছে এখন আপনি প্রধান আছেন, না হলে আপনি মনে রাখেন আপনি রিটায়ার করবেন, আজকে না হোক তিন বছর, দুই বছর হোক, তিন বছর পরে আপনি রিটায়ার করবেন। আপনাকে পথে ঘাটে আমরা হেনস্থা করবো, পথে ঘাটে আপনাকে হেনস্থা করবো। Just mind it. আমেরিকাতে আসবেন, আমি জানি আমেরিকাতে আপনি কর্নেল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আসছেন, এখানে আসেন, দরকার হলে আপনাকে রাস্তাঘাটে চট থাপ্পড় দিয়ে জেলে যাবো। আপনি যদি এই বিচারটা এনশিওর করতে না পারেন, আপনাকে দুনিয়াতে কোথাও শান্তি থাকতে দিব না। আপনার জন্যই আমাদের আমাদেরকে পাবলিক সিভিলিয়ান যা বলে বলতে আর সাহস পায় যে আমরা নিজেরা আমাদের ভাই বোনদেরকে আমরা প্রোটেক্ট করতে পারি না পঁচিশে ফেব্রুয়ারি। হ্যাঁ পারি না আমরা, বাট এখনো পারবো না। আপনার না পারলে আপনার জন্য পারবো না, এটা মনে রাখবেন। এই বিচার আমরা ইনশাল্লাহ করে থাকবো। রাওয়ার সমস্ত রিটায়ার্ড অফিসার এটার পক্ষে দাঁড়াবে ইনশাল্লাহ। রাওয়ার প্রতিটা রিটায়ার্ড অফিসার এটার পক্ষে দাঁড়াবে এবং রাস্তাঘাটে ব্যানার নিয়ে দাঁড়াবে। এই সরকারকে বাধ্য করবে কমিশন করতে হবে, কমিশন করতে হবে। ধন্যবাদ।
আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আমি ওনাকে অনেক পছন্দ করি এবং রেসপেক্ট করি। আমার মতো মানুষের রেসপেক্টের জন্য এটা উনি অপেক্ষাও করেন না, বা because এই সারা পৃথিবীতে সাংঘাতিকভাবে সমাদৃত একজন মানুষ, যার পাঁচ মিনিট যার সাথে কথা বলার জন্য আর তার সাথে একটা ফটো অপ করার জন্য অনেক দেশের রাজা রানীরা, হ্যাঁ, দেশের প্রধানরা অপেক্ষা করছেন।
অপেক্ষা করেন।
উনি কি বলেছেন, কোন জিনিসটা ট্যাকেল করা করতে গিয়ে কি বলতে হয়েছে আমি জানি না, তবে আপনি একাত্তরকে কেমন করে বাদ দেবেন বা এটার কথা চিন্তাই বা আসবে কেন? It is not the first time that is has been spoken. এই একাত্তর নিয়ে বলে নাইনটিন ফর্টি সেভেন হয়েছে আর তারপর দু হাজার চব্বিশ এসছে। তো আপনি যদি বাংলাদেশের কথা চিন্তা করেন দেশ হিসেবে, তো আপনাদের প্রসব বেদনা তো আপনার একাত্তরের, হ্যাঁ, ওই ওই প্রসব বেদনায় তো বাংলাদেশের জন্ম হয়েছে। তা আপনি আপনার মাকে ভুলে যাবেন, আপনি আপনার সেই তখনকার ইতিহাসকে ভুলে যাবেন, এটা তো ঠিক না। আর রাজনীতি
মানে ভুলে যাবেন বলছেন, আপনার কাছে কি মনে হচ্ছে যে এই সরকার ভুলে যাচ্ছে বা এই প্রজন্ম ভুলে যাচ্ছে?
আমার মনে হয় না, না যেভাবে জিনিসটা যাচ্ছে ঠিক ওইভাবে না।
আচ্ছা,
এখন আমরা অনেক রকম পনেরো ষোলো বছরের আবর্জনা পরিষ্কার করতে গিয়ে ওনারা যা যা ফেস করছেন, হ্যাঁ, এটা এটা আকাশচুম্বী। তো হ্যাঁ, কিছু কমপ্লেন্স তো আছেই সাধারণ মানুষের, কারণ দ্রব্যমূল্যের জায়গাটা যেভাবে যেখানে চলে গেছে, there is no sign really. পিছনে কি কি ডিরেকশন দিচ্ছেন, কিভাবে হ্যাঁ উপদেষ্টারা কাজ করছে, that is another thing, that is আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা যখন বাজারে যাচ্ছি, আমরা we are being hurt monetarily. তো এই যে জিনিসটা যে হ্যান্ডেল করবে, ট্যাকেল করবে, এগুলো ট্যাকেল করে যদি আমরা কোনো সেই রকম চিহ্ন দেখতাম, তাহলে বুঝতাম যে না, হ্যাঁ, জাস্ট চার মাসের মধ্যে ষোলো বছরের আবর্জনা পরিষ্কার করা যায় না, we must give it more time. তো উনি এরকম কোনো স্টেপসও তো নিতে দেখছি না। তার কারণ যদি খালি প্রাইসেসের কথা বলি, তাহলে দেখেন এই টমেটো যদি যেখানে হয় চরের মধ্যে বা যেখানে হোক, সেখানে এটার দাম হলো গিয়ে দু টাকা তিন টাকা। ঢাকায় আসতে আসতে সেটার দাম হয়ে যায় সত্তর আশি টাকা, মাঝে মাঝে একশো দেড়শো টাকা। এই যে ডিফারেন্সটা, এই যে মিডলম্যান, এই যে সিন্ডিকেট, হ্যাঁ, এটা এটা বাইপাস করার জন্য যা যা জিনিস করবার দরকার সরকার কি করেছে?
হুম, এখন একশোর বেশি।
উনি কি ওনাকে স্টেপ নিয়েছেন যে না, আমরা এই জিনিসটা পৌঁছে দেব, আমরা কোনো মিডলম্যান এখানে থাকতে দেব না, ঢাকা শহরে একদম তরি তরকারি সব কিছু আমরা উজাড় করে দেবো, চিটাগাং উজাড় করে দেবো, খুলনায় দেবো, সাধারণ মানুষের কাছে এটা পৌঁছে যাবে। তো ওরম কোনো স্টেপস এখন পর্যন্ত দেখিনি।
আচ্ছা, আমি আপনার কাছে যে ব্যাপারটা জানতে চাচ্ছিলাম জনাব ইশতিয়াক আজিজ, যে ওই যে মির্জা ফখরুল যে একটা অভিযোগ করেছেন যে দেখে মনে হচ্ছে যে একরকম প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে যে একাত্তর একটু পিছনে রাখা হচ্ছে, আপনার কি তাই মনে হচ্ছে নাকি?
অনেক দিক দিয়ে এক্স্যাক্টলি উনি অনেক জ্ঞানী মানুষ, উনি কোন অ্যাঙ্গেলে কোন অ্যাঙ্গেলে এই কথাটা বলেছেন, হ্যাঁ, এটা এটা ঠিক আমি এখন পর্যন্ত আমি আপনার কাছ থেকে শুনলাম, সকালে শুনেছি একবার, কিন্তু আমি ঠিক বলতে পারছি না। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই একাত্তরকে ফেলা হচ্ছে, খালি একাত্তরকে ফেলা হচ্ছে না, গত গত পঞ্চাশ বছরে যে সমস্ত ঘটনাগুলি ঘটে গেছে সেগুলো কিন্তু সম্মুখে আসছে না।
জি, আচ্ছা,
For example, one of the most serious things that happened in this country, there lot of small things happened, যেরকম সিরাজ শিকদারকে উঠিয়ে নিয়ে হত্যা করেছে, হ্যাঁ, এই প্রথম আমাদের দেশের ইয়ে কিলিং, কি বলে ওটাকে, এই যে ক্রস ফায়ার, আমাদের দেশের প্রথম ক্রস ফায়ার, হ্যাঁ, এবং সেটা উনি স্বীকার করলেন শেখ মুজিবুর রহমান যে হ্যাঁ কোথায় সিরাজ শিকদার।
ক্রস ফায়ার।
তো ওখান থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত আপনি দেখেন এই সেভেন মার্ডার, হ্যাঁ, তারা এখনও জেলে আছে, ভালো আছে, ওনাদের ইয়ে কোনো সময় শেষ হয় না। আপনি ওই সাংবাদিক দুজন যে স্বামী স্ত্রী সাগর রুনি যে মারা গেল, হ্যাঁ একশো কতবার সেটা নিয়ে চেঞ্জ হয়েছে, সেটা নিয়ে আসলো না।
সাগর রুনি।
তারপরে দেখেন আপনি বিডিআর কিলিং আনেন, আপনি আপনি হেফাজত কিলিং আনেন, জামাত কিলিং আনেন, এই সমস্ত কিলিংগুলি আনেন, ওগুলি কিন্তু সম্মুখে আসছে না। বিডিআর কিলিং তো আনতেই হবে আপনার সামনে, এইটা ডিসেম্বর মাস ফেব্রুয়ারি আসছে, আপনি এই অন্য অন্য জিনিসের আপনি সামনে নিয়ে আসছেন কিছু কিছু, কিন্তু আপনি কেন বিডিআর কিলিংকে আপনি সামনে আনবেন না?
আচ্ছা,
আমার দেশের আর্মি, আমার দেশের সাতান্ন জন অফিসারকে তারা প্ল্যান করে প্রোগ্রাম করে ওখানে নিয়ে দরবার হলে নিয়ে অনাম করে, দরবার হলে মানুষ অস্ত্র নিয়ে ঢোকে না, হ্যাঁ ওনারা ভিতর থেকে ফোন করেছেন, সারা জীবন অস্ত্র নিয়ে নাড়াচাড়া করলাম, এখন অস্ত্র ছাড়া আমরা মরবো, তো অস্ত্র পাঠাতে পাঠাতে বন্দোবস্ত করা আমাদেরকে, আমরা একটু লড়ে মরি। হ্যাঁ, তো এর পিছনে অনেক স্টোরিজ আছে, আমি সব স্টোরিজের মধ্যে যাব না। তো এটা হয়নি, তো এটা কেন সামনে আনা হচ্ছে না?
পরিবার বিডিআর কল্যাণ পরিষদের আয়োজিত আজকের সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি এবং সাংবাদিক বিন্দু ভাই এবং কারা নির্যাতিত পরিবারের স্ত্রী, সন্তান, পিতা মাতা এবং স্বজনরা, সবাইকে জানাই আমি শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে এই সংবাদ সম্মেলন করার কারণ বিডিআর যে সমস্ত আমাদের বন্দী ভাইয়েরা এখনো কারাগারে নির্যাতিত অবস্থায় আছেন, তাদের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে অবশ্য অবগত আছেন, দুই হাজার নয় সালে পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর পিলখানায় তৎকালীন সরকারের ইন্ধনে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটানো হয়। যে হত্যাকাণ্ডে আঠারো হাজার পাঁচশো উনিশ জন সদস্যকে চাকরিচ্যুত করেন জেল জুলুমের অত্যাচারের মাধ্যম দিয়ে। এ তো তারা ক্ষান্ত হননি, এরপরে তারা বিভিন্ন মেয়াদে আমাদের ভাইদেরকে সাজা প্রদান করেন। সর্বোচ্চ সাজা ফাঁসি থেকে শুরু করে যাবজ্জীবন এবং বিভিন্ন মেয়াদে সাজা, যাদের এখনো পর্যন্ত সাজা শেষ হওয়ার পরেও কারাগার থেকে বাইর হওয়ার কোনো সুযোগ দেন নাই তাদেরকে। কিন্তু আমরা জানি, আমরা সকলে জানি, একজন নাগরিক হিসাবে প্রত্যেকটা নাগরিকের, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জামিন পাওয়ার অধিকার আছে। আমরা শুধুমাত্র বিডিআর সদস্য হওয়াতে আমরা এই জামিন থেকে সকলে বঞ্চিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আমাদের যে সকল সকল কারাবন্দী ভাইয়েরা কারাগারে জীবনযাপন করছেন, যদি তাদের পারিবারিক ব্যাপারটা যদি আপনার খোঁজ খবর নিয়ে দেখেন, বুঝতে পারবেন তারা কত মানবতা জীবন যাপন করছে। একদিকে তাদের পরিবার ধ্বংস করতে হয়েছে, একদিকে তাদের জীবন ধ্বংস, একদিকে তাদের সন্তান সন্তানের ভবিষ্যৎ ধ্বংস। এতগুলো মানবতার জীবন নিয়ে আমাদের বিডিআর পরিবার জীবন যাপন করে যাচ্ছেন। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সকলের মাধ্যমে আমরা সরকারকে জানাবো এবং বাংলাদেশ সরকারের সকল উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে আমরা দাবি জানাচ্ছি, আমরাও চাই প্রকৃত খুনিদের সাজার আয়ত্তে রেখে তাদের বিচার হোক। তার সাথে সাথে এটাও আমরা চাই আমাদের কোন নিরপরাধ জেলবন্দি ভাই যেন এই সাজার আওতায় না থাকে। তাই আমি আরো কিছু আপনাদের কাছে উল্লেখ করতেছি, এ তো তারা ক্ষান্ত হন নাই। আপনারা আমাদের জেলবন্দি ভাইদের কাছ থেকে যদি আপনারা গিয়ে শুনতে পারেন, দেখতে পারবেন ওখানে আমাদের অনেক জেলবন্দি ভাইকে নির্যাতন নামে এমন তো ভাবে করছে, ড্রিল মেশিন দিয়ে তাদেরকে ছিদ্র করা হয়েছে এবং গরম পানিতে তাদেরকে হিট দেওয়া হয়েছে এবং আইপথে ডিম দেওয়া হয়েছে। এই কঠিন নির্যাতনগুলো স্বীকার করেও আমাদের বিডিআর সদস্যরা এখনো বেঁচে আছে এবং ভবিষ্যতেও তারা বাঁচার স্বপ্ন দেখেন। কিন্তু এই স্বপ্নগুলো আপনারা জাতির বিবেক, আপনারা আমাদের কাছে যে সমস্ত সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই খবরগুলো পৌঁছাতে চাই বর্তমান বাংলাদেশ সরকারের কাছে। আপনাদের এই খবরের মাধ্যমে যেন আমাদের কারা নির্যাতিত ভাইরা যেন সকল প্রকার মামলা থেকে অব্যাহতি পেয়ে যেন পুনরায় আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং তার সাথে সাথে তাদেরকে জামিনের মাধ্যমে মামলা থেকে অব্যাহতি দিয়ে পুনরায় যেন তাদের সম্মান ফিরিয়ে দিয়ে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হয়। প্রিয় উপস্থিতি, এই ঘটনার সাথে তারা শুধু পিলখানা শান্ত হন নাই, পিলখানার ভিতরে এবং বাইরে বাংলাদেশের প্রতিটি স্থাপনায় তারা সর্বমোট আঠারো হাজার পাঁচশো উনিশ জন সদস্যকে ক্ষতিগ্রস্ত করেছেন। তারা বিভিন্নভাবে দায় দিয়েছেন যে বিডিআর এর সদস্যরা বিদ্রোহ করেছেন। না, বিডিআর সদস্যরা কোনো বিদ্রোহ করে নাই, বিদ্রোহ করেছেন তৎকালীন সরকার। তার ক্ষমতাকে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই বিডিআর ঘটনাটা ঘটাই দিয়ে তৎকালীন পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি উনি পাকাপোক্ত করেছেন। একদিকে বাংলাদেশ সেনাবাহিনী মেরুদণ্ড ভেঙে দিয়েছেন, মনোবল ধ্বংস করে দিয়েছেন, আরেকদিকে বিজিবির নাম পরিবর্তন, বিডিআর এর নাম পরিবর্তন করে বিজিবি দিয়ে তাদেরকে সাধারণ একজন দাগ বানিয়ে তাদের মনোবল ধ্বংস করে দিয়েছেন। আগে বিডিআর এর ছিল এক গুলি এক শত্রু, আর এখন আদেশ হয়েছে তাদের একটাই অস্ত্র, তুমি গাড়ি নিয়ে হাঁটবে, সিলিং করে হাঁটবে, কিন্তু কোনো গুলি করতে পারবে না। প্রিয় উপস্থিতি, আজকে আমরা কোথায়, আমাদের বাংলাদেশ আজকে কোথায়? তাই আপনাদের কাছে আমি বলবো, আপনারা সকলে আমাদের পক্ষ হয়ে, আমাদের জেলবন্দীদের পক্ষ হয়ে সকলে মিলে আমাদের জেলবন্দীদের যেন মুক্তি হয় এবং এই মামলা মামলা থেকে তারা যেন মুক্তি পায়, এই ব্যাপারে আপনাদের কাছে দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, যদি আমাদের এক একজন জেলবন্দি পরিবারের আত্মনাদের কথাগুলো আপনারা শুনতে পারেন, তাহলে বুঝতে পারবেন ওনারা কতটুকু সুখে আছেন, ওনাদের পরিবার কতটুকু শান্তিতে আছে, একমাত্র ওনারা অনুভব করতে পারবে। কিন্তু এই যে বিভিন্ন রুমে থেকে আমাদের এই ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যদের বা আমাদের জেলবন্দি পরিবারদের দুঃখটা আপনারা বুঝতে পারবেন না বা ওনারা কেউ বুঝতে পারবে না। ছাত্র জনতার সরকার যখন এই বাংলাদেশে এসেছে, তখন আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর এবং জেলবন্দি পরিবার বিডিআর বাঁচার জন্য একটু আশা নিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা পাঁচই আগস্টের পরে নয় আগস্ট থেকে আমরা বাংলাদেশের প্রতিটা মন্ত্রণালয় এবং সেনা সেনাপ্রধান, বিজিবি প্রধান সকলের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি। এরপরে আমরা প্রতিটি জেলা পর্যায়ে আমরা মানববন্ধন করে স্মারকলিপি প্রদান করেছি। কিন্তু দুঃখের বিষয়, তার কোনো সুস্থ জবাব আমরা পাই নাই, তার কোনো সুস্থ জবাব আমরা পাই নাই। কিন্তু আমরা চাই আমাদেরকে সুস্থ জবাব দিয়ে, আমরা এই দেশের সন্তান, আমাদেরকেও যেন সাধারণ মানুষ হিসেবে বাঁচার স্বপ্নটা পূরণ করার সেই সুযোগ তারা করে দেন এবং আমাদের জেলবন্দি ভাইদেরকে মুক্তি দিয়ে তাদের পরিবারের কাছে ফিরিয়ে আনেন। আমি আর আজকে বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নির্যাতন আপনারা আসলে তখন বিভিন্নভাবে আপনারা মিডিয়াতে দেখেছেন, আপনাদের মাধ্যমে আমরা তো তখন বন্দী ছিলাম, আমরা কিন্তু বন্দী ছিলাম। হ্যাঁ, তো ওখানে বিভিন্ন সেল গঠন করা হয়েছে। সেলের মাধ্যমে মনে করেন আমাদের যে ভাইদেরকে যখন বর্তমান কারাগারে যারা আছে তাদেরকে এমন ভাবে নির্যাতন করছে, আমি পূর্ব উল্লেখ করে গেছি, গরম পানির হিট, নাকে নাকে গরম পানি, চোখে গরম পানি, আয়ুপথে ডিম, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র এবং চোখ দিয়ে চোখ দিয়ে বান্ধা, গামছা দিয়ে বান্ধে তাদেরকে রুমের ভিতরে পানিতে পানি দিয়ে পানির ভিতরে ইলেকট্রনিক শর্ট দিয়ে ওদেরকে বসা রাখছে, এরকম নির্যাতন করেছে। কিন্তু কারা করছে এটা আপনারা নিজেরাই জানতে পারছেন তখন, আপনাদের মিডিয়ার কাছ থেকে আমরা জানতে পারছি জিনিসগুলা, আপনারা মিডিয়ারা ক্লিয়ার করছেন এই নির্যাতনগুলো। যে নির্যাতনে পিলখানার আশেপাশে যে সমস্ত সদস্যরা ছিল, পরিবারগুলো ছিল, এই বিডিআর এর হাহাকারের আত্মকার তারা পর্যন্ত বসবাস করতে পারে না। তারা বলছে আমরা এলাকা ছাড়া চলে গেছি। না না, কারাগারে বসে না, কারাগারের বাইরে টিএফসেল এ প্রায় এখন আমরা বন্দী আছেন প্রায় আটশো তিরিশ আটশো চৌত্রিশ জন বর্তমানে বন্দী আছেন। সবাই সাজা দিছে, কাউকে দিচ্ছেন কাউকে দিচ্ছেন মৃত্যুদণ্ড, কাউকে দিচ্ছেন লাইফ সাজা, কাউকে বিভিন্ন মেয়াদে সাজা দিচ্ছেন, আবার কাউকে বিস্ফোরক, এইভাবে সাজা দিয়ে দিচ্ছেন তাদেরকে। কিন্তু সাজা শেষ হওয়ার পরেও আজকে এতক্ষণ পর্যন্ত একজন সাধারণ দেশের নাগরিক হিসেবে তারা জামিন পাওয়া থেকে তারা সকল প্রকার সুবিধা সুবিধা থেকে তারা বঞ্চিত। সঠিক সঠিক বিস্ফোরক মামলা শেষ শেষের পরেও এখনো আমাদের ভাই যেমন দুই বছর সাজা হয়েছে তার, আজকে ষোলো বছর কারাগারে, দুই বছর সাজা, তার সাজা শেষ করে আরো চোদ্দ বছর সে কারাগারের ভিতরে অবস্থান করতেছে। এটার আসল রহস্যটা কোথায় আপনাদের মাধ্যমে এটা বার করতে চাচ্ছি, এক কারাভোগ করতেছে। আমরা চাচ্ছি আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা চাচ্ছি আমাদের যে সকল জেলবন্দি বাইরে আছেন, জেলবন্দি ভাইদেরকে এই মামলা থেকে অব্যাহতি দিয়ে অথবা জামিন দিয়ে অতি দ্রুত ইয়ে তদন্ত কমিশন গঠনের মাধ্যমে বিচার করা হোক। যদি আমাদের ভাইরা দোষী হয়ে থাকে অবশ্যই তারা এই বিচার মানিয়ে নেবে, তবে তাদেরকে জামিন দিয়ে জেলের বাইরে আসার সুযোগ করে দিতে হবে পরিবারের কাছে। এবং আমরা চাই না যে এরকম কোন নির্দোষ ব্যক্তি যেন এই মামলায় কোনো প্রকার যেন সাজাপ্রাপ্ত হয়। আবার তেমনি এইটাও চাই না যারা প্রকৃতম দোষী অবশ্যই পিলখানার ভিতরে বাইরে যারা সকলে দোষী আছেন এই এই মামলার আওতায় যেন আসে এবং উপযুক্ত সাজা হয়, এটা আমরা চাচ্ছি। আসলে বিডিআর বিদ্রোহ তো ঘটে না, আপনারা বিডিআর বিরুদ্ধে বলবেন না, এটা হচ্ছে একটা তৎকালীন সরকারের পরিকল্পিত হত্যাকাণ্ড। বিদ্রোহ বলতে পিলখানা কিছু ঘটে নাই। নির্যাতনটা যখন আমাদেরকে পিলখানা হত্যাকাণ্ডের পরে যখন পিলখানা স্বাভাবিক হতো, স্বাভাবিক হওয়ার পরে যখন অফিসাররা সবাই হাজির হয়েছেন, হাজির হওয়ার পরে এখানে নিজেদের ইচ্ছায় তৎকালীন সরকার একটা কাজ করছে যে আমাদের প্রত্যেককে গ্রেপ্তার করছিল, কিন্তু একটা সিভিল আইনে ফৌজদারি মামলা, কিন্তু ওই মামলাটা বাদ দিয়ে ওনারা নিজস্বভাবে ওনারা একটা আইন গঠন করে নিয়েছেন। এটা কি বিশেষ আদালত, বিশেষ আদালত, ওই বিশেষ আদালত আমাদেরকে এই ধরনের মামলাগুলো পরিচালনা করছে। কারণ ফৌজদারি মামলা বা সিভিল আইনে যদি বিচার করে আমাদের কাউকে দোষী সাব্যস্ত করতে পারবেন না, তাই ওনারা ওই রাস্তাটা বেছে নিয়ে আমাদেরকে এই সাজাগুলোতে আওতাভুক্ত আনছেন।
সঠিক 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 সামরিক আদালতের মতো না, সামরিক আদালতে যা উনিশশো আগে ছিল আমাদের উনিশশো বাহাত্তর প্রেসিডেন্ট অর্ডার আর্টিকেল এ, এটাতে বিডিআর এর সাজা হয়েছে যে সর্ব সর্বোচ্চ সাত বছর কাউকে কাউকে যদি হত্যা করে। আর এখন ওইটা ওই আইনটাকে তখন বাদ দিয়ে উপস্থিত আমাদেরকে কারাগারে রাখা অবস্থায় তখন ওই আইনটা বাদ দিয়ে কালো আইন গঠন করা হয়েছে কি যে বিশেষ আদালত। এই বিশেষ আদালতটাও আমরা বাদ করার জন্য আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক আপনারা দেখতে পারলেন, ব্যক্তিগত মতামত অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কি বলতেছেন, আপনাদের ওপিনিয়নটা আসলে কি থাকবে, আপনারা কি বলবেন? আমি আর বেশি কিছু বলতে চাই না, শুধুমাত্র এতটুকুই বলবো ভাই, অন্যরকম একটা আভাস পাচ্ছি। বিডিআর বিদ্রোহ কিংবা বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে তদন্ত কমিশন গঠন না করা আসলে এটা সন্দেহ লাগছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, কি বলবো, সাংবাদিক ইলিয়াস এমন একটা তুখোড় সাংবাদিক, তিনি এক একটা প্রতিবেদন তো করে না, মনে হয় মিসাইল মারে। সাংবাদিক ইলিয়াস তথ্য প্রমাণের ভিত্তিতে স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় বা বিচারের ক্ষেত্রে প্রধান বাধা হচ্ছে আসিফ নজরুল। অনতিবিলম্বে আসিফ নজরুলের পদত্যাগ চাই আমরা সকলেই। আপনারা কি চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত, ওপিনিয়ন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।